আমরা বর্তমানে রয়েছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার যে স্বেচ্ছাসেবী টিম রয়েছি লক্ষ্মীপুরের ব্রিজ এলাকায়। আমরা দুপুরে এখান থেকে তিরিশ কিলোমিটার দূরে একবারে বন্যা যেটি দুর্গত এলাকা সবচেয়ে বেশি, যেখানে তেরান পৌঁছায় না, খাবার পৌঁছায় না, আমরা সেখানে আজকে দুপুরে খাবার দিব। সেই খাবারের রান্নার আয়োজন চলছে। তো এখানে সবাই কিন্তু ছাত্র, যারা কিন্তু প্রফেশনাল কোনো রান্না জানে না বা এই কাটাকাটিও করতে জানে না, তারা কিন্তু এখানে কাজ করছে। তো খুব কাছে থেকে একটু দেখাবো যে এখানে সবাই কিন্তু হাত লাগিয়েছে কাজে। তো এখান থেকে আমরা দুপুরের খাবারটি তৈরি করেই কিন্তু এই পিক আপ যোগে আমরা চলে যাব একবারে যেখানে সবচেয়ে বেশি বন্যা দুর্গত এলাকা, প্রায় এখান থেকে ত্রিশ কিলোমিটার হবে সেখানে। আর আমাদের এখানে পাশেই চলছে আরেকটি প্যাকেজিং, সেটি হচ্ছে মোমবাতি, মশার কয়েল, স্যালাইন, বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ঔষধ, সেগুলো কিন্তু এখানে প্যাকেট হচ্ছে। তো এখানে দেশলাই মোমবাতিও রয়েছে, এগুলো আমাদের প্রতিটি পরিবারের হাতে পৌঁছে যাবে। তো আমাদের দুপুরে যে রান্নাটি হবে তার জন্য মশলা পিসছে, এখানে ব্লেন্ডার নিয়ে আসা হয়েছে এবং এখানে কিন্তু আমরা সব ধরনের কিন্তু আয়োজন আগে থেকেই কিন্তু রেডি করে রেখেছিলাম। এই টেবিল, ব্লেন্ডার, সব মশলা এগুলো সব কিন্তু নিয়ে আসা হয়েছিল। তো এখানে চুলা করা হয়েছে এবং এই চুলাতে কিন্তু আমাদের রান্না হবে। এখানে দুটি চুলা করা হয়েছে।
আর ওইখান থেকে একটা লন না প্যাকেটের তো।
প্যাকেট করে কাকা এগুলো বাসায় বাসায় দিতে কাও, তোমার বাসায় তিনটা দেওয়া লাগে, হ্যাঁ তিনটা দিয়ে দুইটা দেওয়া লাগে।
কি পরিমাণ এখানে পানি, একবারে বুক অবধি পানিতে ডুবে যাচ্ছে। আর এভাবেই আমাদের ভালোবাসার উপহারগুলো আমরা তুলে দিয়েছি।